আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
পায়েল।
পায়েল, খুব সুন্দর নাম। গ্রামের বাড়ি?
নাটোরে।
নাটোর। তো আসলে এই যে ক্যামেরার সামনে কি নিজ ইচ্ছায় আসছেন না অন্য কেউ আপনাকে বলছে আসতে?
না ভাই, নিজের ইচ্ছেই আইছি।
নিজ ইচ্ছায় আসছেন। আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
পেঁচিয়ে না ক্যামেরাটা? ক্যামেরার সামনে আইছি ভালো একটা মনের মতো মানুষের আশায়।
ভালো মনের মানুষের আশায়। তো ক্যামেরার সামনে কেন? আপনি তো এমনি অনেক সুন্দর, আপনাকে দেখে তো মানুষ এমনি পাগল হয়ে যাওয়ার কথা।
পাগল হইলে কি হইলো ভাই, সবাই খালি যৌতুক চায় ভাই, তার জন্য বিয়ে শাদী হয় না। যে যৌতুক ছাড়া আমার বিয়ে করবে তারাই আমার দরকার।
যৌতুক চায়। আগে কি বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে হয়নি। লেখাপড়া করেছেন?
না, করছিলাম বাবা থাকতে ভাই, বাবা চলে যাওয়ার কারণে আর লেখাপড়া করিনি।
আচ্ছা, বাবা কি হয়েছে?
বাবা ছোট থাকতে ফেলে দিয়ে চলে গেছে ভাই। মা আছে, ছোট একটা ভাই আছে, একটা বোন আছে।
ছোট। আচ্ছা আচ্ছা, ছোট ভাই আছে, বোন আছে। এখন কি আসলে যত জায়গা থেকে বিয়ের জন্য আসে সবাই কি যৌতুক চায়?
হুম।
আচ্ছা, তাহলে আসলে এই ক্যামেরার সামনে তো অনেক মানুষ আপনাকে দেখবে, তো আপনি কেমন ধরনের মানুষ হলে বিয়ে বসবেন?
সে যে এরকমই হোক ভাই, যে আমার সুখে দুঃখে ভালোবেসে আমার পাশে থাকবে, সেরকম হইলেই হবে।
যেরকম বলতে মানুষের তো একটা পছন্দ আছে।
ওরাই হইলো কালা হোক ধলা হোক, এতে আমার কোনো সমস্যা নেই।
তো আসলে আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, তা আপনি কালো ল্যাংলা এরকম মানুষের কাছে যাবেন না?
ন্যাংরা মানুষ কি আর চাই ভাই, ভালো একটা মানুষ চাই।
ভালো মানুষ চান।
হুম।
আচ্ছা, সে মনটা কেমন হতে হবে?
যে আমার সবসময় ভালোবাসবে ভাই, আগলে রাখবে, বুঝছেন? কারণ আমি কষ্টের মানুষ ভাই, একটা যে যদি কোনো মানুষ আমার সুখের দেখা দেখাইতে পারে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, একটা মানুষ আপনাকে সুখের দেখা দেখালো, কিন্তু আপনি তাকে কি দিবেন?
তা কি দেবো ভাই, আমার যা আছে আমি তাকে তাই দেবো ভাই। আমার তো সম্পত্তি নাই যে তার আমি সম্পত্তি দিয়ে ভালোবাসবো।
আপনার কি আছে?
কি আছে ভাই, ভালো একটা মন আছে, মনটাই দেবো।
ভালো মন আছে। এই মনের ভিতরে কি আছে?
মনের ভিতরে ভালোবাসা।
ভালোবাসা আছে, অনেক ভালোবাসা আছে। প্রেম করেছেন কখনো?
না ভাই, কাজ কাম করে টাইমই পাই না, কাজ কাম করার পরে ব্যায়াম করার টাইম পাবো কোথায়?
কি কাজ করেন আপনি?
মানুষের বাড়ি সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের। আচ্ছা, তো আসলে আপনি কি মূলত মনের মানুষের জন্য আসছেন না মানে একটু সহযোগিতার জন্য আসছেন?
যে আমারে ভালোবাসবে সেই তো আমার এত কষ্ট থেকে সেই তো আমার হেল্প করবে ভাইয়া।
তার মানে সহযোগিতা না, ভালো মনের মানুষ চান। আচ্ছা, তো আসলে এই যে ভালো মনের মানুষ, সে কোন, আপনার বাড়িতে হলো নাটোর, আপনি কোন দেশের চাচ্ছেন?
সে যেই দেশেরই হোক ভাই, এতে আমার কোনো সমস্যা নেই।
যে কোনো দেশের হলে হবে। দেখা গেল যে 40-50 বছরের একজন আসলো, সেক্ষেত্রে?
সেক্ষেত্রেও হবে ভাই, যে আমার ভালোবাসবে।
আপনার বয়স কত?
আমার 19 বছর হয়েছে ভাই, 19।
19।
18-19 হয়েছে।
তো আপনি 40-50 বছরের একজন বয়স্ক লোকের কাছে কি পাবেন?
কি পাবো ভাই? ভালোবাসা পাবো, মনে মনে যে আমার শান্তি দিতে পারবে এটা পাবো ভাইয়া। টাকা পয়সা দিয়ে কি ভালোবাসা হয়?
আচ্ছা, বয়স্ক মানুষ কি ভালোবাসা দিতে পারে?
পারবে না কেন ভাই? অবশ্যই পারবে ভালোবাসা দিতে।
আচ্ছা, এখনকার যুগের মেয়েরা বেশিরভাগ বয়স্ক মানুষ খোঁজে, কারণটা কি?
ভাই জোয়ান মানুষটাও তো ভালোবাসা দিতে পারে না, বুড়ো মানুষ যত ভালোবাসা দিতে পারে, বুঝছেন?
জোয়ান মানুষ, একটু স্পষ্ট বলেন আপু।
এমনি জোয়ান মানুষ আমার ভালো লাগে না ভাইয়া, বুড়ো মানুষই আমার ভালো লাগে।
বুড়া মানুষ ভালো লাগে। আচ্ছা, বুড়া মানুষ ভালো
জোয়ান মানুষ খালি ধোকা দেয় ভাইয়া।
ধোকা দেয়।
হ্যাঁ।
আচ্ছা, বুড়া মানুষ ভালো লাগার কারণটা কি? বুড়া মানুষের সাথে কি আগে প্রেম করেছিলেন নাকি? তাহলে কি এন
এমনি ভাইয়া জোয়ান মানুষ আমার এমনিই পছন্দ নাই, বুড়া মানুষই আমার পছন্দ।
বুড়া মানুষ পছন্দ। আচ্ছা, তো আসলে এই যে বুড়া মানুষের কাছে যে যাবেন, টাকা পয়সা হয়তো পাবেন, কিন্তু মানুষের তো মনের একটা ভালোবাসা আছে, সেটা কি পাওয়া যাবে?
সবই দিতে পারবে ভাইয়া, সবই দিবে যে আমার ভালোবাসবে।
সবই দিবে।
হ্যাঁ।